হাই ফ্রেন্ড, আজ চলে এসেছি মন্ডল বাইক বাজার। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সবাই অ্যাড্রেসটা বুঝতে পারে না, ফোন করে বলে তাও অন্য দিকে চলে যায়। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের আশ্রমপাড়া, বাঁকুড়া আশ্রমপাড়া, মানে কেঠারড্যাং আশ্রমপাড়া, আশ্রমপাড়া চেতকালী মন্দিরের সামনে। এদিকে আপনি ধলডাঙ্গের পরের টোপে যে এক্তেশ্বর ব্রিজ, মানে পাতাকোলা ব্রিজ যেটা বলছে, ওই ব্রিজে নেমে পড়ে পায়ে হাঁটা পথ। আর এদিকে আপনার আশ্রমপাড়ার রেল গেট হয়ে কেঠারড্যাং সবজি মার্কেট হয়ে আসতে হয়। প্রায় এটা প্রচুর সমস্যা, অ্যাড্রেসটার প্রচুর সমস্যা, বুঝতে পারে না, ঘুরে অনেক কাস্টমার চলে যায় খুঁজে। মানে আশ্রমপাড়া আমাদের আশ্রমপাড়া বাঁকুড়া টাউনে এক্তেশ্বর যাওয়ার রাস্তাতে, বাঁকুড়া মাচানতলা থেকে যদি এক্তেশ্বর আমরা মন্দির যাই, ওই রাস্তাতে আসলে চেতকালী মন্দিরের সামনে, মানে স্টেশন থেকে কেউ কাউকে যদি জিজ্ঞেস করা হয় এক ক্যাঠারড্যাং আশ্রমপাড়া যাব, তো ওই ক্যাঠারড্যাংয়ে এসেও যদি কাউকে বলা হয় আর মোটর সাইকেল দোকান যাবো, মোটর সেকেন্ড হ্যান্ড শোরুম, যে কেউ আশা করি দেখিয়ে দেবে। আমাদের এদিকে পাতাকোলা ব্রিজ, যেটা এক্তেশ্বর মন্দির যাওয়ার, ওই ব্রিজ থেকেও পায়ে হেঁটে আসা যাবে। আশ্রমপাড়া রামকৃষ্ণ মিশন আশ্রম। অ্যাড্রেসের প্রচুর সমস্যা। আর আমাদের কাছে ব্যাংক ফাইন্যান্সের সুবিধা আছে, ব্যাংক ফাইন্যান্স হয়ে যাবে লো ডাউন পেমেন্টে। গাড়ি আমাদের কাছে প্রচুর এসেছে, প্রচুর ভালো ভালো গাড়ি আছে, সুপার স্প্লেন্ডার, অ্যাপাচি, FZS, NS 125, তারপরে N 160, Avenger 160, KTM 125, KTM আছে, বুলেট 350, অনেক কম দাম আছে বুলেটটা। আগে দুটো বুলেট ছিল, বুলেট দুটো বিক্রি হয়ে গেছে, এটা আপনার অনেক কম দামে আছে। প্লেটিনা আছে, সিটি আছে, গ্ল্যামার আছে, এটা আপনার TVS Excel 80 CC। আর এটা আমাদের দুটো নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ইনকোয়ারির জন্য আপনারা এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, গাড়ির ছবি, যে কোনো সমস্যার জন্য মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ। আর আমাদের একটা রবিবার খোলা থাকে, ফুল ডে ওপেন আছে রবিবার দিন, রবিবারে ফুল ডে খোলা আমাদের। সবাই ফোন করে রবিবারে আসবো আসবো, রবিবার ফুল ডে ওপেন, আপনারা আসতে পারেন। রবিবারে আসবেন আপনি। আমাদের শুক্রবার বন্ধ থাকে, অফিসিয়াল অনেক কিছু কাজ থাকে, তার জন্য ডেটটা অফ রাখি আমরা। আর বাকি আমাদের রবিবারে ফুল ডে খোলা।
রবিবার দিনটা খোলা থাকে। আমাদের অ্যাড্রেস হচ্ছে আশ্রমপাড়া, আশ্রমপাড়া পাতাকোলা, এক্তেশ্বর ব্রিজ থেকে বাসে নামতে হবে। আর এদিকে রেল স্টেশনে নেমেও আসা যায়। কেঠারড্যাং আশ্রমপাড়া। কিছু স্কুটি আছে, প্লেজার আছে, অ্যাক্টিভা আছে, পালসার 125 আছে। আরে গাড়ির প্রচুর কালেকশন আছে, প্রচুর গাড়ি আছে। মন্ডল বাইক বাজার বাঁকুড়ার একটাই নাম মন্ডল বাইক বাজার, বাঁকুড়াতে একটাই নাম মন্ডল বাইক বাজার। বুলেট, KTM, Avenger, N 160, NS, Apache, super Splendor, মোটামুটি অনেক গাড়ি। আজকে R15 আসছে, R15-ও আপনারা পেয়ে যাবেন। আমাদের এই মাসে হেলমেট এক অফার চলছে, এই মাসটা প্রত্যেকটা গাড়িতে হেলমেট দিচ্ছি, হেলমেট অফার আছে এই মাসটা আমাদের। আপনারা আসুন, এই বোর্ডে দুটো নাম্বার আছে, দুটো নাম্বারে কলিং প্লাস হোয়াটসঅ্যাপ। আমাদের রবিবার দিন খোলা থাকে, রবিবার দিন আপনারা আসতে পারেন, ফুল ডে ওপেন আছে রবিবারে। আমাদের ব্যাংক ফাইন্যান্সের সুবিধা আছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে আরও ভিডিও দেবো।